বল্টু বানি মায়ের সঙ্গে নেমে পড়ছে। কোথায় কোথায় নেমে পড়ছে? নেমে পড়ে তিনজনে দেখো কি করছে।
সুইমিং পুলে সুইমিং করতে।
তুমি কি করছো?
আমি সুইমিং হ্যাঁ শিখছি তো, এই তো।
ওটা সুইমিং বলে? ও,
আর বল্টু বানিকে শেখাচ্ছি।
তো তিনজনেই সাঁতার শেখা শুরু করে দিয়েছে।
হ্যাঁ
বল্টুর মা এদিকে সাঁতার পাড়ে চালিয়ে যাচ্ছে, আর বল্টু একখান ছোট বেলুন নিয়েছে, পাঁচ বালিশ নিয়ে চালিয়ে যাচ্ছে। আর বনি ওদিকে বড় বনি একটা বড় ডোনাট নিয়েছে।
আমার একটা বড় ডোনাট। খেয়ে নে বনি, খেয়ে নে।
ওইটা ওইটা চাই, ওইটা এইটা এইটা
আর আবার কি আবার কি চাই? ওটা কি?
গাইস, এটা আমার ডোনাটে খাওয়া।
এটা ডাক।
ও, এখানে আবার একটা হাঁস আছে। ও হাঁস, ও হাঁসটা কেবলমাত্র বল্টুর জন্য।
বল্টু নিয়ে আসো। হ্যাঁ বল্টু স্পেশাল।
হ্যাঁ,
বল্টু নিয়ে আসো বল্টু,
বনি কি করছো?
এটাতে বল্টু উঠবে।
বল্টু উঠবে ওতে?
বল্টু উঠে পড়ো।
এখন উঠবো না, পরে।
বল্টু এখন উঠবে না ওতে।
বল্টু উঠেছিল এর উপরে, ভয় পাচ্ছে।
ও কেন, ভয়ের কি আছে?
ওর উপর কি আমি উঠতে পারবো?
না বনি, উঠিস না।
বল্টু বল্টু উঠবে নাকি?
এখন উঠতে ইচ্ছা করছে না।
তো সবাই ঘুরতে এসে আজ সুইমিং পুলে নেমে ভীষণ মজা করছে সবাই। বল্টুর মা তো। আর এখানে আছে গানের ব্যবস্থা, ওই যে বক্স টক্স সব লাগানো আছে। তো গান যেহেতু এখন বন্ধ, যেহেতু গান চললেই কপিরাইট আসবে, ওই জন্য গান বন্ধ।
তাই
আর সব গানের তালে ঝুম।
গানের দরকার নেই, আমরা একটু মজা করে নিলেই হবে।
বল্টুর মা সাঁতার জানে, তাই সাঁতার চালিয়ে যাচ্ছে। আর বনি, তুমি ওটা কিসের মধ্যে ঢুকেছো?
হ্যাঁ
জানি না, নামটা ভুলে গেছি।
কি ডোনাট?
Donut, donut.
Donut. তো এই হচ্ছে আমাদের হোটেল সিনজিনি রিসর্ট।
এভাবে শিখতে হবে, এভাবে
আমি তো উল্টে পড়েছি।
উল্টাবে না, এরকম হয়ে থাকো।
না না, উল্টাবে কেন? তো বল্টু বানি আজকে কিন্তু সাঁতার শিখে বাড়ি যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার মার কাছ থেকে ভালো করে সাঁতার শিখে নাও। আর বল্টু বল্টু ওখানে হাওয়া গড়ি খাচ্ছে, চুপচাপ বসে বসে হাওয়া গড়ি খাচ্ছে। আর এখনো ওখানে বাস্কেটবল আছে, বাস্কেটবল খেলা দেখি বল্টু কখন খেলে।
হ্যাঁ হ্যাঁ, খেলবো খেলবো।
বল্টু বাস্কেটবল খেলবি নাকি?
হ্যাঁ, বাস্কেটবল এক্ষুনি খেলবো, এক্ষুনি খেলবো, এক্ষুনি।
বাস্কেটবল খেলবি?
আসো, তুমি আসো,
আজকে বাস্কেটবলে কম্পিটিশন হবে কিন্তু তোমার সঙ্গে।
তুমি আসো।
হ্যাঁ, আমি তো যাবো। বনি বাস্কেটবল খেলবা তো?
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ, আমি জিতবো।
ওকে, সাঁতার কিন্তু শিখতেই হবে, সাঁতার কিন্তু শিখতেই হবে, হ্যাঁ।
সেটা দেখছি।